আল্লাহর পয়গম্বর বিশ্বনবী মহানবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস্তাগফিরের গুরুত্ব সম্পর্কে কি বলেন দেখুন।
আল্লাহর পয়গম্বর মহানবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস্তাগফিরের গুরুত্ব সম্পর্কে কি বলেন দেখুন।
আবু দাউদ শরীফের 1520 নম্বর হাদিসের বর্ণনা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাল্লাযী মাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি যিকিন মাখরাজা।
আবু দাউদ শরীফের 1520 নম্বর হাদিসের বর্ণনা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান লাযিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি মাখরাজা।
যারা বেশি বেশি ইস্তিগফার পড়বে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জীবনে তাদের সংকীর্ণতা আল্লাহ পাক দূর করে দেন।
যারা বেশি বেশি ইস্তিগফার পড়বে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জীবনে তাদের সংকীর্ণতা আল্লাহ পাক দূর করে দেন।
ওয়া মিন কুল্লি হাম্মিন ফারাজা, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে তাদের টেনশন পেরেশানিকে আল্লাহ পাক রব্বুল আলামিন দূর করে দেন।
ওয়া মিন কুল্লি হাম্মিন ফারাজা, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে তাদের টেনশন পেরেশানিকে আল্লাহ পাক রব্বুল আলামিন দূর করে দেন।
ওয়া রাযাকাহু মিন হাইসু লা ইয়াহতাসিব, আল্লাহ পাক এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করেন সে জিন্দেগিতেও কল্পনাও করতে পারে না।
ওয়া রাযাকাহু মিন হাইসু লা ইয়াহতাসিব, আল্লাহ পাক এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করেন সে জিন্দেগিতে কল্পনাও করতে পারে না।
বাইহাকি শরীফের বর্ণনা 636 নম্বর হাদিসের বর্ণনা, নবীজি বলেন, মান আকসারাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি হাম্মিন ফারাজা ওয়া মিন কুল্লি যিকিন মাখরাজা ওয়া রাযাকাহু মিন হাইসু লা ইয়াহতাসিব।
বর্ণনা 636 নম্বর হাদিসের বর্ণনা, নবীজি বলেন, মান ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি হাম্মিন ফারাজা ওয়া মিন কুল্লি যিকিন মাখরাজা ওয়া রাযাকাহু মিন হাইসু লা ইয়াহতাসিব।
যারা বেশি বেশি ইস্তিগফার পড়ে আল্লাহ পাক রব্বুল আলামিন জীবনের সংকটগুলো দূর করে দেন, বালা মুসিবতগুলো দূর করে দেন, দুশ্চিন্তা টেনশন পেরেশানি থেকে আল্লাহ হেফাজত করেন, আল্লাহ পাক দুনিয়াতে রিজিকের ব্যবস্থা করে দেন।
যারা বেশি বেশি ইস্তিগফার পড়ে আল্লাহ পাক রব্বুল আলামিন জীবনের সংকটগুলো দূর করে দেন, বালা মুসিবতগুলো দূর করে দেন, দুশ্চিন্তা টেনশন পেরেশানি থেকে আল্লাহ হেফাজত করেন, আল্লাহ পাক দুনিয়াতে রিজিকের ব্যবস্থা করে দেন।
তাহলে আমরা এই হাদিসগুলো দ্বারাতে বুঝলাম, কোরআনের আয়াত দ্বারাতে বুঝলাম, আস্তাগফার করলে আল্লাহ পাক দুনিয়াতে আমাদের যা কিছুর প্রয়োজন সব কিছুর ব্যবস্থা আল্লাহ পাক করে দেন।
তাহলে আমরা হাদিসগুলো আয়াত দ্বারাতে বুঝলাম ইস্তিগফার করলে আল্লাহ পাক দুনিয়াতে আমাদের যা কিছুর প্রয়োজন সব কিছুর ব্যবস্থা আল্লাহ পাক করে দেন।
2 নম্বর, আমরা 24 ঘন্টা আমলের ভিতরে আরেকটা আমল আমাদের রয়েছে।
2 নম্বর, আমরা 24 ঘন্টা আমলের ভিতরে আরেকটা আমল আমাদের রয়েছে।
2 নম্বর আমল করব, আমরা আত্মীয় স্বজনদের সাথে সম্পর্ক রাখব।
2 নম্বর আমল করব, আমরা আত্মীয় স্বজনদের সাথে সম্পর্ক রাখবো।
প্রতিদিন একবার হলেও আত্মীয় স্বজনদের খোঁজ খবর নিব।
একবার হলো আত্মীয় স্বজনদের খোঁজ খবর নিব।
এখন তো ফোনের যুগ, ফোন দিলে 1 মিনিট 2 মিনিট 1 টাকা 2 টাকা খরচ হবে।
ফোনের যুগ, দিলে 1 মিনিট খরচ হবে।
আত্মীয় স্বজনের সাথে যোগাযোগের যেই সম্পর্কটা সেটা আমার হয়ে গেল।
সাথে যোগাযোগের যে সম্পর্কটা সেটা আমার হয়ে গেল।
সহিহ বুখারীর বর্ণনা 5985 নম্বর হাদিসের বর্ণনা, মুসলিম শরীফের 4639 নম্বর হাদিসের বর্ণনা।
বর্ণনা 5985 নম্বর হাদিসের বর্ণনা, শরীফের 4639 হাদিসের বর্ণনা।
আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত, মান সাররাহু আই ইউবসাতা লাহু ফি রিজকিহি আও ইউনসা লাহু ফি আসারিহি ফালয়াসিল রাহিমাহু।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণিত, সাররাহু আন ইউবসাতা লাহু ফি রিজকিহি আও ইউনসা লাহু ফি আথারিহি ফালয়াসিল রাহিমাহু।
আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী মায়ার নবী বলেন, কোন ব্যক্তি যদি দুনিয়াতে তার রিজিকের ওয়াসাত চায়, কোন ব্যক্তি যদি দুনিয়াতে তার রিজিকের প্রশস্ততা চায়, কোন ব্যক্তি যদি তার হায়াত বৃদ্ধি হোক সেটা যদি চায়, তার হায়াত বাড়ুক এটা যদি দুনিয়াতে কামনা করে, তাহলে সে যেন ফালিয়াসিল রাহিমাহু, আত্মীয়তার সম্পর্ক অটুট রাখে, আত্মীয়তার সম্পর্ক যারা অটুট রাখে আল্লাহ পাক তাদের হায়াত বৃদ্ধি করে দেন, আল্লাহ তাদের রিজিক বৃদ্ধি করে দেন।
আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী মায়ার নবী বলেন, ব্যক্তি যদি দুনিয়াতে তার রিজিকের ওয়াসাত চায়, কোন ব্যক্তি যদি দুনিয়াতে তার রিজিকের প্রশস্ততা চায়, কোন ব্যক্তি যদি তার হায়াত বৃদ্ধি হোক যদি চায়, তার হায়াত বাড়ুক এটা যদি দুনিয়াতে কামনা করে, তাহলে সে যেন ফালিয়াসিল রাহিমাহু, আত্মীয়তার সম্পর্ক অটুট রাখে, আত্মীয়তার সম্পর্ক যারা অটুট রাখে আল্লাহ পাক তাদের হায়াত বৃদ্ধি করে দেন, আল্লাহ তাদের রিজিক বৃদ্ধি করে দেন।
সুবহানাল্লাহ।